থ্যাংক ইউ মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আজকের আলোচনা সভার সদরজন সভাপতি জাতীয়তাবাদী দলের সংগঠন মহাসচিব যেন আপনি চাকরি করিস্ত্রলম্বী আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান গণতন্ত্র আন্দোলন সংগ্রামের নেতা ফেরত দেওয়ার নেতা জনাব তারেক রহমান উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যগণ জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্যগণ কর্মকর্তাগণ অঙ্গ সহযোগী সংগঠন মেধা নেতাকর্মী ভাই ও বোনেরা সাংবাদিকগণ লোক সম্মানিত উপস্থিতি আসসালাম আলাইকুম আজকে পনেরোই ডিসেম্বর আগামীকাল ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তরে এই দিনে পাকিস্তান হানার বাহিনী আত্মসমর্পণ করেছিল বাংলাদেশ নামক ভূখণ্ড আমরা বাংলাদেশের বাংলাদেশের মানুষ আর এর জন্য যারা সবচেয়ে বেশি তিনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিরুদ্ধ আমার বক্তব্য প্রথমে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বীর মুক্তিযুদ্ধা এবং বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা শহীদ দশম কেজিওর রহমান বীর উত্তমকে আর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো শহীদ জিয়ার আহ্বানে সারা দিয়ে ব্রনাঙ্গে অস্ত্র হাতে যুদ্ধ করতে যে শহীদ হয়েছেন এবং আমাদেরকে উপহার দিয়েছেন এই স্বাধীন বাংলাদেশ সেই সমস্ত শহীদ ভাই বোনদেরকে এবং শহীদ মুক্তিযোদ্ধাদেরকে আর যে সমস্ত মা বোনের সম্বমের বিনিময়ে অর্জন করেছে এই স্বাধীনতা সেই সমস্ত মা শ্রদ্ধার সঙ্গে স্মরণ আর যার অনুপ্রেরণায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেই তৎকালীন চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিতে পেরেছেন দিয়েছেন পরবর্তীতে যিনি আজকে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার ছোট ভাই মরহুম আরবত রহমান কোকুকে নিয়ে ঘর সামলিয়েছেন শুধু নয় সৈন্যদেরকে যখন নিতে নির্দেশ দিয়েছেন ওনাকে যেতে বলেন ওনার কাজ করতে বলেন আপনারা ওনার নির্দেশ মতো চলেন যে কথাটি বলে উনি দেশের মহিলাদের মধ্যে প্রথম মুক্তিযোদ্ধা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সেই নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে কাজেই আজকে আজকে দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন কেউ কেউ বলেন নতুন বাংলাদেশ কেউ কেউ বলেন নতুন স্বাধীনতা কিন্তু মনে রাখতে হবে সাতচল্লিশ সনে যদি আজকের তৎকালীন স্বাধীনতা না আসত তাহলে আপনারা বাউন্ন পেতেন না আর বাউন্ন যদি না হতো বাষট্টি ছাত্র শিক্ষা আন্দোলন হতো না আর বাষট্টি যদি না হতো উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না আর সেটি যদি না হয় সত্তরের নির্বাচন একাত্তরের মহান মুক্তিযুদ্ধ হতো কিনা বিরাট বড় প্রশ্ন চিহ্ন থেকে যাবে এবং তারই ধারাবাহিকতায় উনিশশো পঁচাত্তরের পথ পরিবর্তনের পরে পঁচাত্তরের সাতই নভেম্বর যদি দ্বিতীয় স্বাধীনতা বলতে হয় শহীদ জিয়াকে যখন কারাবন্দি করা হয়েছিল তখন সিপাহী জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যে মানুষটির উপর আস্থা রেখেছিলেন তিনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি রহমান স্বাধীনতার কাজেই মনে রাখতে হবে আজকে তার ধারাবাহিকতায় নব্বই স্বৈরাচার আত্মসমর্পণ করেছে কিন্তু চব্বিশের স্বৈরাচার পালিয়ে গেছে ঠিক লক্ষণ শ্রেণীর মতো কিন্তু এর জন্য আমরা গত সাড়ে পনেরো বৎসরে আমাদের অনেক ভাই বোনকে হারিয়েছি। আমাদের মধ্য থেকে ইলিয়াস মৃত আমরা জানি না তাদের কেউ আজকে বিজয়ের মাসে বিজয়ের দিনের প্রারম্ভে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের অনেকেই বন্ধুত্ব বরণ করেছে শত শত নয় হাজার হাজার কর্মী কেউ চোখ হারিয়েছে কেউ হাত হারিয়েছে কেউ পা হারিয়েছে তাদের ত্যাগের জন্য আমরা তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি স্মরণ করতে হবে সকল আপনাদেরকেও কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মামলা নিয়ে বিএনপির প্রায় সত্তর থেকে আশি লক্ষ মানুষ পালিয়ে বেরিয়েছে এক লাখ ষাট হাজারের বেশি ভুয়া মামলা নিয়ে আজকে চেয়ারম্যানও এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও বিভিন্ন মামলা নিয়ে আজকে উনি আজকে লন্ডনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো যখন জিজ্ঞেস করেন আমার অন্যায়টা কি ছিল সাড়ে ছয় ছয় বছর কেন আমাকে জেলে থাকতে হলো কেন আমাকে বিনা চিকিৎসায় আজকে এই অবস্থায় এসে দাঁড় করালো তার উত্তর কি দিবে বিগত স্বৈরাচার অথবা আজকে আমাদের কাছে বাকি প্রশ্নে উত্তর রয়েছে কাজে মনে রাখতে হবে যে যে অবস্থায় থেকে যে অবদান রেখেছে প্রত্যেকটি মানুষকে তার সম্মান করতে হবে কোন অবস্থাতেই ভাবার কারণ নাই কেউ কেউ বলেন তিপ্পান্ন বছরেও নাকি কোনো কোনো সংস্কার হয় নাই তাদের জানার জন্য বলতে চাই আপনাদের তো অনেকেই গত সেই রাজার পলাতক সেই রাজার অনেককেই গুম করেছিল আমরা তো দেখেছি আপনাদের জন্য আমরা রাজপথে দাঁড়িয়েছিলাম বিএনপি নেতা কর্মীরা রাজপথে দাঁড়িয়েছিল আপনাদেরকে বারবার জিজ্ঞেস করেছি গুম থেকে ফেরত আসার পর কি হয়েছিল একটা কথাও কেউ বলেন নাই এবং প্রেসেও বলেন নাই কোন মিডিয়াতেও লেখেন নাই সোশ্যাল মিডিয়াতেও না জাতিসংgewood যে বলেন নাই আপনাদের অনেক সুযোগ ছিল এবং আছে আজকেও বলতেছিল না কিন্তু যত দোষ দোষ সব নন্দ ঘোষ রাজনীতিবিদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন রাজনীতি যদি না থাকে দেশ থাকবে না রাজনীতি ছিল দেখেই সাতচল্লিশ হয়েছে বাষট্টি হয়েছে ঊনসত্তর হয়েছে একাত্তর হয়েছে নব্বই হয়েছে চব্বিশ হয়েছে মনে রাখবেন বিরাজনীতিকরণ করে বেশি দিন কেউ টিকে থাকতে পারে নাই আপনারাও পারবেন না কাজেই কোনো অবস্থাতেই কাউকে দোষারোপ করে নয় আমাদের চেয়ারম্যান যেমন বলেছেন আমাদের দলের সকল নেতাকর্মী অন্তর্বর্তীকালীন প্রত্যেক সরকারের প্রতিটি কর্মসূচিকে আমরা সমর্থন করি এবং তাদের স্বার্থপাত আমরা চাই কারণ আমরা চাই আমাদের নেতা চাই জনগণ অধিকার ফেরত পাক নিশ্চয় কচিত্বে নির্বিঘ্নে এ ইনক্লুসিভ ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে জনগণ নির্ধারণ করবে দেশের মালিক কে হবে দেশ পরিচালনা কে করবে কোন অবস্থাতেই বাবার কারণ নেই যে দেশের মালিক অন্য কেউ হবে অনলি দি পিপুলস অর্থাৎ ব্যক্তি সে দল বড় দলের সে দেশ বড় আর এই দেশের মালিক এই দেশের জনগণ কাজেই সিদ্ধান্ত নেওয়ার মালিক এই জনগণ তাদেরকে যত দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে সিদ্ধান্ত দেওয়ার সুযোগ দিবেন ততই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র কমে যাবে দেশের অর্থনীতি পুনরুদ্ধার হবে দেশের উন্নয়ন অগ্রগতির সামনের দিকে যাবে যতই কালো ক্ষেতন করবেন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবে কাজে ইতিহাস থেকে শিক্ষা জনগণের সঙ্গে রাজনীতি করার চেষ্টা করবেন না আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ